আচ্ছা, আপনারা কি কখনো ছিটা পাটিসাপটা খেয়েছেন? আমি নিজেই প্রথম বানিয়েছি। নর্মালি পাটিসাপটার চেয়ে এটা একটু ভিন্ন ধরনের, আর মাঝে মধ্যেই কিছু অন্যরকম খেতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. তো চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুড় আর এক কাপ পরিমাণে নারকেল। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। গুড়টাকে নারকেলের সাথে একটু জাল করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচ দারচিনিটাও ব্যবহার করতে পারেন। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন ছিটা পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ, এক টেবিল চামচ পরিমাণে চিনি আর এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। চেষ্টা করবেন গুঁড়ো দুধটা ব্যবহার করতে, তাহলে পিঠার টেস্ট অনেক ভালো আসে। এখন অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুবই সহজেই ছিটা পিঠা বানানোর জন্য আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। বোতলের মুখটাতে আমি তিনটা ছিদ্র করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে বোতলে ভরে নিচ্ছি। তো চুলে একটি প্যান বসিয়ে টিস্যুর সাহায্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর ব্যাটারটাকে সিট পিঠার মতো বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্য দেখিয়ে বুঝতে পারছেন যে আমি কিভাবে পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। তারপর আগে থেকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। এখন পাটিসাপটার মতো ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। আর এই পিঠাটা এতটাই সহজে আর এতটাই জলদি তৈরি হয় যে মাত্র এক মিনিটে দুই থেকে তিনটার মতো ছিটা পাটিসাপটা পিঠা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখলেনই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় দুই তিনটার মতো ছিটা পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। ছিটা পাটিসাপটা পিঠাটা তৈরি করা যতটাই সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। আর যে কোনো ধরনের খাবারই একটু নতুনত্ব আনলে কিন্তু মন্দ হয় না। মাত্র এক মিনিটেই দুই থেকে তিনটা ছিটা পাটিসাপটা খুবই সহজেই আপনারাও চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ ছিটা পাটিসাপটা রেসিপিটি ভালো লেগেছে।